ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনছি কথামৃত থেকে গল্প সাত ঘড়া মোহর। আমরা শুনছি গল্প সাত ঘড়া মোহর। এক নাপিত ছিল, বউ ছেলে নিয়ে ভারী সুখে দিন কাটছিল তার। সকালবেলা খুর কাঁচি চিরুনির বাক্স নিয়ে বেরিয়ে পড়তো সে চুলদাড়ি কাটতে। আয়পত্তরও মন্দ হতো না, ফলে ঘরে অভাবও ছিল না। নাপিত আবার বেশ শৌখিনও ছিল। নিজেও যেমন ভালো ভালো জামা কাপড় পরতো, বউ ছেলেদেরও সব সময় ফিটফাট রাখত। খরুচে লোক, যা আয় করত দরাজ হাতে খরচ করে বেশ আরামেই দিন কাটাত। একদিন দেশের রাজা নাপিতকে ডেকে পাঠালেন। বললেন, ওহে নাপিত, এবার থেকে তুমি রোজ ক্ষৌরকর্ম করবে, বুঝলে? প্রতি মাসে তুমি মাইনে হিসাবে এক থলি করে সোনার মোহর পাবে। কি খুশি তো? রাজার নাপিত হওয়ার সৌভাগ্যে সে তো বর্তে গেল। গদগদ হয়ে বলল, বলছেন কি মহারাজ, এ তো আমার স্বপ্নেরও অতীত। মহারাজ, আপনার অশেষ দয়া। আহ্লাদে নাচতে নাচতে নাপিত ঘরে ফিরল। তার পরিবারও খুব খুশি। কাজে লেগে গেল নাপিত। সে খুব যত্ন করে রাজার পরিচর্যা করে। রাজামশাইয়ের মেজাজটি ভালো থাকলে মন খুলে দু চারটে গল্প টল্পও করেন। নাপিত নিজেকে মহা সৌভাগ্যবান মনে করে। একদিন হলো কি, কাজ শেষ করে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে। বনের পাশ দিয়ে পথ, নাপিত আনমনে হাঁটছে। একটা মস্ত বড় গাছের পাশ দিয়ে যাবার সময় হঠাৎই গুরুগম্ভীর গলার আওয়াজে চমকে উঠল সে। কে যেন বলছে, ওয়ে ক্ষৌরকার ভায়া, দাঁড়াও। নাপিত অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। সেই গম্ভীর গলা আবার বলল, আমি এক যক্ষ, এই গাছেই থাকি। তোমাকে আমি সাত ঘড়া মোহর দিতে চাই, তুমি কি নেবে? নাপিত তো হক চকিয়ে গেল। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে না তো? নিজের গায়ে জোরে একটা চিমটি কেটে দেখল, হ্যাঁ বেশ লাগছে, তবে তো জেগেই আছে সে।
কোনো রকমে ঢোক গিলে বলল, মোহর আমাকে দেবেন? তা নেব বই কি, সানন্দেই নেব। বেশ, তাহলে এক্ষুনি বাড়ি চলে যাও। যক্ষ বলল, বাড়ি গিয়ে দেখবে মোহর পৌঁছে গেছে। সাত ঘড়া মোহর, বাপ রে, সে যে অনেক টাকা। উত্তেজনায় আনন্দে নাপিত দৌড়াতে দৌড়াতে বাড়ি এলো। হাঁপাতে হাঁপাতে বাড়ি ঢুকতেই বউ বলল, ওগো, আমি একটু পুকুর ঘাটে গেছিলাম, এসে দেখি এই ঘোড়াগুলো কে যেন রেখে গেছে। কি ব্যাপার বলো দেখি? আমার এক বন্ধু দিয়েছে, চলো তো দেখি কি আছে ওতে। নাপিত বলল। নাপিত সচক্ষে দেখে সন্দেহ দূর করতে চায়। ঘোড়ার মুখে ঢাকা সরাতেই নাপিত আর তার বউয়ের তো চক্ষু স্থির। ঘোড়া ভর্তি মোহর। একে একে সব কটা ঘোড়াই দেখল দুজনে, সব কটাতেই মোহর। নাপিত তো আনন্দে ধেই ধেই করে এক পাক নেচে নিল। নাপিত বউ বলল, দেখেছ, ছটা ঘোড়া একেবারে কানা অবধি ভর্তি, আর এই শেষেরটাই দেখছি একটুখানি ফাঁকা। সে কি, কই দেখি? নাপিত দেখল, ঠিকই তো, এটাতে মোহর কম রয়েছে। কিন্তু যক্ষ ইয়ে মানে আমার বন্ধু যে বলল। আহা, তাতে কি হয়েছে, ওটুকু কম হলো তো কি হয়েছে, যা আছে আমাদের সাত পুরুষে খেয়ে শেষ করতে পারবে না। তা বললে তো হবে না, সাতটা ঘড়াই ভর্তি না হলে কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। না না না, এটুকু আমি ভরে ফেলবো, বুঝলে? সেই ভালো, বউ বলল, আমরা বরং একটু একটু করে জমিয়ে এটাকে ভর্তি করে ফেলবো। একটু একটু করে বলছো কি তুমি? না না, এসব কাজে দেরি করা চলবে না। ঘরে রাজামশাইয়ের দেওয়া যে মোহরগুলো খরচ হয়নি সেগুলো নিয়ে এসো তো। বউ এনে দিল, কিন্তু তখনও অনেকখানি ফাঁকা রয়েছে। নাপিত তার বউয়ের গয়নাগুলোর বদলে শ্যাকরার দোকান থেকে মোহর নিয়ে এসে ঢালল। ঘড়া তবু ভর্তি হয় না। তখন একে একে ঘরের বাসনপত্র, সংসার চালাবার টাকা সব মোহরে পরিণত করে ঢেলে দিল। কিন্তু ঘড়ার ফাঁক আর ভর্তি হতে চায় না। যা সামান্য কিছু জমি জমা করেছিল সেগুলোও গেল। গরু বাছুর বিক্রি হলো।
তারপর বন্ধুদের কাছ থেকে ধার করলো। কোথায় কি, ভুতুড়ে ঘোড়া যেমনকার তেমনি রইল। নাপিতের রোগ চেপে গেছে, এই ঘোড়াটা ভর্তি না করে সে ছাড়বে না। এরপর খাওয়া দাওয়ার টান পড়ল। একটা পয়সা খরচ করতে হলে নাপিতের বুক ফেটে যায়। সারাক্ষণই চিন্তা, কি করে ভরবে ওই যক্ষের ঘোড়া। নাপিতের পাগল হবার উপক্রম। তার মুখে আগের সেই হাসি খুশি ভাব নেই, রাতে ঘুম হয় না, মেজাজ সব সময় তিরিক্ষি হয়ে আছে। রাজামশাই একদিন জিজ্ঞেস করলেন, কি হে নাপিত, তোমার হলোটা কি? আগে কেমন হাসি খুশি থাকতে, কত গল্প টল্প করতে, আজকাল দেখছি মুখ ভার সব সময়। ও কিছু না মহারাজ, সামান্য একটু অসুবিধায় পড়েছি তো তাই, বেজার মুখে নাপিত বলল। সাত ঘড়া মোহরের খপ্পরে পড়নি তো? রাজামশাই মৃদু হেসে জিজ্ঞাসা করলেন। নাপিত তো অবাক, মোহরের কথা রাজামশাই জানলেন কি করে? আশ্চর্য হয়ে সে জিজ্ঞেস করল, মহারাজ আপনি জানলেন কি করে? তোমার মুখে যে বিভীষিকার ছাপ ফুটে উঠেছে সেটা আমার একটু চেনা চেনা লাগছে যে। নাপিত আর থাকতে না পেরে কেঁদে ফেলল। একে একে যক্ষের সঙ্গে দেখা হওয়া থেকে যা যা ঘটেছে সব খুলে বলল রাজাকে। রাজা হেসে বললেন, আমি তাহলে ঠিকই বুঝেছি, ওই যক্ষটা আমাকেও একদিন সাতঘড়া মোহরের লোভ দেখিয়েছিল। আমি বলেছিলাম এগুলো জমানোর টাকা না খরচের টাকা, মোহরগুলো খরচ করতে পারবো তো? কি বলেছিল সে? নাপিত শুধালো। কিচ্ছু না বলে পালিয়ে গেল। তা তুমি জিজ্ঞেস করেছিলে সে কথা? না মহারাজ, আমি তো সেসব কিছুই জিজ্ঞেস করিনি। ওই জন্যই আজ তোমার এই দশা। শয়তানের কাজই হলো মানুষকে লোভ দেখিয়ে আরও লোভের পথে নিয়ে যাওয়া। সপ্তম ঘোড়াটা হলো সেই লোভের ফাঁদ। লোভের লালসা মেটানোর সাধ্য কারও নেই, বুঝলে? রাজামশাইয়ের কথায় নাপিতের চোখ খুলে গেছে। সে তক্ষুনি ছুটল সেই গাছের কাছে, বলল, ওহে যক্ষ, তোমার মোহরের ঘোড়া আর আমার দরকার নেই, ঢের হয়েছে, তুমি ওগুলো ফেরত নাও। ঠিক আছে, বাড়ি যাও, আর ঘোড়া দেখতে পাবে না। যক্ষর কথা শুনে নাপিত বাড়ি ফিরে এলো। বউ বলল, জানো ঘোড়াগুলো আর দেখতে পাচ্ছি না। গেছে? যাক বাবা, বাঁচা গেছে। নাপিতের গলায় খুশির সুর।
ওই আপদগুলো এসে থেকে আমাদের সংসার ছারখার হয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের এতদিনের কষ্ট করে জমানো সব কিছু তো চলে গেল ওর সঙ্গে। ওসব আবার হবে, তুমি চিন্তা করো না। এতদিনে বুঝলাম লোভের শেষ পরিণাম কি ভয়ানক। তার চেয়ে এই সাদাসিধেভাবে আছি এই ভালো। ও আমার ঘাট থেকে আজ যেন একটা পাহাড় নেমে গেল, লোভের পাহাড়। অনেক দিন পরে আবার নাপিত সুখে ঘুমাতে পারল। অর্থাৎ এই গল্প থেকে আমরা শিখলাম, জমা খরচ বোধ না থাকলে শেষে সর্বস্ব হারাতে হয়। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার একমাত্র প্রেরণা।